হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখো আমি কিন্তু চলে এসেছি পুরীর মন্দির, মানে দীঘাতে যে তৈরি হচ্ছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর ডিজাইনের মন্দির হচ্ছে আর খুব ভালো লাগবে তোমাদেরকে ভিডিওটা দেখতে। তো তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আমি তোমাদেরকে পুরো ভিডিওটা ভালো করে দেখানোর চেষ্টা করছি, চলো দেখ। তোমরা ভালো করে দেখো, এই যে চূড়াটা দেখতেই পাচ্ছ, এটা পুরো দেখো পুরো যেন সেম টু সেম পুরীর মন্দিরের চূড়া লাগছে, তাই না? এই চূড়াটা দেখো কত সুন্দর ডিজাইনের, পুরো সেম টু সেম পুরীর মন্দিরেরই চূড়া। শুধু কাজ চলছে, ঠিক আছে? এখনো অনেক কাজই বাকি রয়েছে, তার জন্য কোনো বাইরের কোনো পাবলিককে ভিতরে এন্ট্রি করতে দেয় না। এখন শুধু কারিগররাই ভিতরে যায়, তো কারিগররাই কাজ করতে থাকে শুধু, ঠিক আছে? তো তোমরা কিন্তু দেখো খুব সুন্দর ডিজাইন হচ্ছে। এটা হলো মূল গেট, এখান দিয়েই যখন মন্দির চালু হয়ে যাবে প্রত্যেক দর্শনার্থীরা এবং যারা এই দীঘাতে বেড়াতে আসবে সবাই এই মন্দিরটায় যখন প্রবেশ করবে, তো প্রথম হচ্ছে এই গেটটা দিয়ে, এটা হলো মূল গেট, এটা দিয়েই প্রবেশ করবে। আর এদিকেও গেট রয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে টোটাল তিনটা গেট রয়েছে, তো তিনটা গেটই বন্ধ রয়েছে, এখন শুধু কাজ চলছে। এই দেখো, আমি ভালো করে চেষ্টা করছি ভিতরের দিকে ক্যামেরাটা নিয়ে গিয়ে একটু দেখানোর জন্য, কিন্তু ভিতরে তো ঢুকতেই দেবে না, পুরো গেট বন্ধ করা হয়ে আছে। দেখো খালি পুরোটাই টাইলস বসানো, মজাক পাথর দিয়ে, পুরোটাই মজাক পাথর দিয়ে টাইলস বসানো কাজ হয়েছে, খুব সুন্দর লাগছে। জানি না কবে নাগাদ এই মন্দির উদ্বোধন হবে, খোলা হবে, তো যবেই খোলা হোক না কেন খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। তো আমি অবশ্যই চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য।
এবারে আমি অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি, কারণ আমি যে সাইডটায় এলাম খুব সুন্দরভাবে দেখাতে পারছি, পুরো ক্লিন, দেখো খুব সুন্দর লাগছে। এটা পুরো মনে হচ্ছে যেন অবিকল পুরীরই মন্দির, তাই না? কিন্তু পুরো সেম টু সেম তো কোনো জায়গায় কোনো জিনিসটা হয় না, তাও কিন্তু যেভাবে কাজ করছে অবশ্যই কমপ্লিট হয়ে গেলে মনে হবে পুরো পুরীর মন্দির, যেন মনে হবে যেন আমরা আমরা যেন উড়িষ্যায় পুরীতে চলে এসেছি পুরীর মন্দির দেখতে। যখন কমপ্লিট হয়ে যাবে এমনটাই মনে হবে, তাই না বলো? কত সুন্দর একটা ডিজাইন বলো। আশা করি আরও বছর দুয়েক মতন লাগবে মনে হচ্ছে এই মন্দির কমপ্লিট হতে, তাই তো? তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা অনেকেই জানো, অনেকেই অনেকেই জানো যে এখানে পুরীর মন্দির হচ্ছে দীঘাতে, আর এই মন্দির দেখতে সবাই আসবে। আমাদের বাড়ি বেশি দূর নয়, বেলদা থেকে, মানে বেলদা থেকে দীঘা কত পঁয়ষট্টি সত্তর কিলোমিটার হবে। আমার বাড়িতে বেলদা, অনেকেই জানো। তো আমি ওখান থেকে এসেছি দীঘাতে ঘোরার জন্য, আর ঘুরে ঘুরে তোমাদেরকে এটাও দেখাচ্ছি যে এখানে পুরীর মন্দির হচ্ছে। খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
ওকে।
এবার কি আমরা একটু যেতে পারি?